আমার নাম আকলিমা, মুসাম্মদ আকলিমা খানম। আমার বাবার নাম মোহাম্মদ সাদেক শেখ।
আপনার আপনার বাড়ি কোথায়?
বাড়ি লাহুরিয়া পশ্চিমপাড়া।
আপনার বিয়ে হয়েছিল কতদিন আগে?
আমার অত তারিখ মনে কোনো অত খেয়াল
কতদিন?
কতদিন সেটা বলো।
হয়ে গেছে 5-6 দিন।
কি ঘটেছিল এই করিম মোল্লার মৃত্যুর সময়? মানে আপনার বিয়ে হয়েছে এক সপ্তাহ, তো আপনাদের কেমন চলছিল এই এক সপ্তাহ?
আমাকে ভালোই চলতেছিল, শুধু একটু একটু কথা বেশি হয়, এই জন্য আমি কই এটা একটু কথা একটু কম করবেন, এইটুকুই ছাড়া আর কোনো ই না। আমাকে ভালোই সম্পর্ক চলতেছিল,
ঘন কথা বলতো? আপনাদের সম্পর্ক কেমন ছিল?
ভালোই ছিল।
কোথায় ছিলেন, কোথায় ঘুমাইছিলেন, কোথায় রাতে?
খাটের উপরে ঘুমাইছি আমরা।
এই শ্বশুর বাড়িতেই। তো কি কি ঘটেছিল, কিভাবে মৃত্যু হলো বলেন তো?
ও আমার রাত্রি আমার কানে জ্বালা আসছিল, আমি আমার শাওরের রুমিতে চিড়ে মিড়ে খাইয়ে তারপর আমি ঘরে গেছি। ও ফুচকা টুচকা বানাইছিল, তা আমি খাইছিলাম না, না খেয়ে আমি শুয়ে পড়েছিলাম। তারপরে করছিল যে আমি কানে জ্বালা হয়েছিল বলে, তাই আমি বলছিলাম যে আমার কানে জ্বালা হয়েছে। তাই বলেছিল যে আমি বড়ি এনে দেবো, আমি বলছি আচ্ছা এনে দে। তাই আমি 3টে ওষুধ খাইয়ে ঘুমাই পড়েছিলাম। আর পরে এসে আমার কষে কি প্রথমবার এসে কষে কি যে আমার একটু ভয় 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 লাগতেছে। আমি কাছে কিসের ভয়? কষে আমি কি দেখে যেন ভয় পাইছি। এইটুকু এসে আমরা কইসা করার পরে তারপর আমি আমার সাথে কি করেছে, আমি কাছে কি আমি কি তোমার সাথে একটু ই করতে পারি? আমি বলছি না এখন না, আমার ভালো লাগতেছে না। তারপর আমার বুকের উপর ঠেসে দিল, আমি শুধু জাস্ট ওর একটু গলাটা আমি ই করে ধরেছি, আর কিছুই করিনি।
কি করে দিয়েছো সেটা বাংলায় বলো।
গলা ই করার পর আমি
হ্যাঁ বলেন।
গলাটা ঠাইসে দেওয়ার পরে ও শুয়ে পড়ে, পরে ই হয়ে গেছে, তারপরে শুয়ে পড়েছিল। আমি ভাবছি মনে হয় আগের দিনের মতো মনে হয় নাটক করতেছে, ওই জন্য ঘুমায় পড়েছে। আমি আর পরে আর খেয়াল করিনি, আমিও ঘুমায় পড়েছিলাম। আর এইটুকুই শুধু জাস্ট।
গলা চেপে চেপে ধরছিলেন কেন?
ও আমার বুকের উপর ঠাইসে ধরেছিল, তাই আমি বলছিলাম কই এখন না ই করে পরে তারপরে আমি গলাটা কিরম ধরেছে আমি নিজেও জানি না,
এখন ও যে মৃত্যু হয়েছে এইটার কি কারণ বলে মনে করেন আপনি?
আমি আর কিছু জানি না আমি ওর ব্যাপার।
গলা চেপে ধরছিলেন তখন কেউ ছটফট করছিল না?
না, ও শর্টপট কিছুই করিনি।
ওকে মেরে ফেলার জন্য কি আপনি গলা চেপে ধরেছিলেন?
না, ওইসব আমি কোনো কিছুই আমি ওর সাথে ই করার জন্য কোনো কিছুই
এমনি রাতে এর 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 মাঝে এই যে দীর্ঘ রাত গেল, তো এই রাতের মাঝে আর কি আপনি ওর কোনো খোঁজ খবর নেননি?
না।
তো সারা রাতের ভিতর একটু খোঁজ নিলেন না তাকে?
ও ওই সময় উঠে কইছিল কি যে চকলেট খাবা নাকি, আমি বলছি না আমি খাবো না, আমার কানে জ্বালা করতেছে, আপনি ঘুমায় পড়েন। এইটুকু কয়ে তারপর আমরা ওই আর পরে যে ওইটুকু করার পরে আর কোনো আমি খোঁজ আমি ঘুমাই পড়ি।
সকালে উঠে কাউকে বলছিলেন যে আপনার ছেলে বা আপনার ভাই এর?
ওই সময় আমি ডাকে উঠাইছিলাম, মানে ডাকতেছিলাম যে ওঠেন না কি জন্য, সকাল হয়ে গেছে, সবাই উঠে পড়েছে, আপনি ঘুমায় রয়েছেন এখনো। তারপর আমি মার কাছে কি মা আপনার ছেলে তো আমার ডাক শুনতেছেন, আপনি যাই ডাকে উঠান গো। তাই এইটুকু ছাড়া আমি আর কোনোই করিনি। আমি।